হ্যালো বন্ধুরা, দেখো আমি এখানে নিয়ে নিয়েছি 4-5টা তুলসীর পাতা। যেহেতু তুলসী পাতা আমাদের ইনফেকশান দূর করে, যা গরম পড়েছে বন্ধুরা, তাই আমরা এই তুলসীর পাতা দিয়ে আমি একটি ফেসপ্যাক তৈরি করব। 4টে 5টা যে কোনো দিয়ে বা তার বেশি দিয়েও করতে পারো। আমি এখানে নিয়ে নিলাম ছেঁচুনি বা কুড়ুনি, যে কোনোভাবে হাতেও ছেঁচে নিতে পারো তোমরা। তাই আমি এখানে নিয়ে নিলাম একটুখানি তুলসীর পাতা। সেটা দিয়ে আমাদের কি হবে, এটা আমাদের কাজে লাগবে। এটা আমি এইভাবে ছেঁচুনি দিয়ে ছেঁচে নিলাম, ছেঁচুনি দিয়ে ছেঁচে নেব বা হাত দিয়েও রসটাকে চিপে নিলেও হয়। তাই আমি ছেঁচুনি দিয়ে ছেঁচে নিচ্ছি। ছেঁচুনি দিয়ে ছেঁচে এইভাবে নিয়ে নিলাম। এটাকে ভালো করে ছেঁচে নেব। হাত দিয়েও ছেঁচতে পারো, ডলে নিতে পারো। এইভাবে এটাকে ভালো করে আমি ছেঁচে নেবো। এখন গরম পড়ে গেছে, কারোর ঘামাচি, কারোর ব্রণ বা স্কিন লাল হয়ে যাচ্ছে। এই লাল হওয়া থেকে এই স্কিনটা ভালো করে স্কিনটা আমাদের কাজ করবে তুলসী পাতায়। তাই বন্ধুরা, তোমরা এই তুলসী পাতাকে ভালো করে হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে এরকম করে থেতো করেও নিতে পারো। থেতো করে নিয়ে এটাকে রসটাকে বের করতে হবে। বের করে তারপর এটাকে কি করব, আমরা এই ছাঁকুনি দিয়ে একটু আমি ছেঁকে নিলাম। এইভাবে এইভাবে ছেঁকে নিলাম। নিয়ে এটাকে ভালো করে রসটাকে চেপে বের করব। দেখো, গোটাও দিতে পারো, তাও কোনো সমস্যা নেই, গোটা দিলেও কোনো অসুবিধা নেই। নিলাম। এবার আমি কি করব, দিয়ে দেবো এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লেবুর রস। লেবুর কেন, আমি এখানে দিয়ে দেবো একটু গোলাপ জল। এবার আমি দিয়ে দেবো একটু মধু।
তাই বন্ধুরা, তোমরা এইভাবে একটু বেশি পাতা নিলেও হয়, তোমরা এর মধ্যে এবার দিয়ে দেবে বেসন। বেসন আমাদের স্কিনের পক্ষে খুবই কাজে লাগে। ইচ্ছা করলে এর মধ্যে একটু হলুদও দিতে পারো। এভাবে দিয়ে দেবে, দিয়ে দিয়ে এটাকে ভালো করে এইভাবে বানিয়ে নেবে, এইভাবে বানিয়ে নেবে। আমি এর মধ্যে দিয়ে দিলাম আর একটুখানি গোলাপ জল। আমার একটু তুলসী পাতা কম হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে এটাকে যদি মুখে লাগিয়ে 5 থেকে 10 মিনিট রেখে হালকা রাব করে ধুতে পারো, দেখবে বন্ধুরা ঘামাচি লাল হয়ে যায় স্কিন, 1-10 মিনিটেই ঠিক হয়ে যাবে। প্রতিদিন দুপুরে বা রাত্রে যে কোনো সময় এই তুলসী পাতার রস দিয়ে তোমরা বেসন দিয়ে কিংবা আটা দিয়েও করতে পারো, এটাকে মেখে দেখো বন্ধু কি সুন্দর এটা কাজে দেবে। এইভাবে রেখে দেবে 10 মিনিট, 10 মিনিট পরে হালকা রাব করে ধুয়ে ফেলে, দেখে স্কিনটা গ্লো করছে এবং র্যাশগুলো কমে গেছে।